দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো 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 গো সবাই, আর গুটি গুটি পায় হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। ও গো হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। ও গো হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। শুনলেন, আরো একটি লেখা শোনাবো, যে লেখা শুনবেন আমার খুব বিখ্যাত লেখা। এখানে আমার বহু দাদা ভাইরা উপস্থিত আছেন। যে লেখাটা গিয়ে শোনাবো খুব ডিপ লেখা। লেখাটার মাধ্যমে আপনারা শুনবেন আজকে বর্তমানে মুসলমানদের উপরে জুলুম হচ্ছে। দেখবেন প্রতিদিন আমাদের এই মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পনা হচ্ছে। কোন সময় এর আগে বলা হয়েছিল এনআরসি হবে, এরপরে আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে কত রকমের কত ঝামেলা, তারপরে কোন সময় বলছে মসজিদে আজান দেওয়া যাবে না, এখন আবার বলছে হিন্দু রাষ্ট্র বানানো হবে। এই কয়েকদিন আগে এসআইআর করা হয়েছে যাতে প্রতিটা মানুষকে পেরেশানের মধ্যে ফেলা হয়েছিল, এবং বলা হয়েছে এই এসআইআর এ কারোর ভয় নেই, শুধু মুসলমানদেরকে ধরে বার করে দেওয়া হবে দেশ থেকে। আমার লেখক লিখলেন এই মুসলমান এত জুলুম বলছে, দেখুন ইসলামের উপর কত যে মুসিবত আছে। আমার লেখক লিখলেন যারা বলছে হিন্দু রাষ্ট্র বানানো হবে, এই ভারতবর্ষের বুকে মুসলমানরা সাতশো বছর রাজত্ব করেছিল, সাতশো বছর। সে যুগের রাজা বাদশা তারা যদি মনে করত এক পলকে এই দেশটাকে মুসলিম রাষ্ট্র করে নিতে পারত, কিন্তু না, তারা কোনোদিন চায়নি। তারা দেখেছিল আমার নবী, আমার নবী বললেন যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং ধর্ম নিয়ে কেউ বেশি বাড়াবাড়ি করো না। আমার লেখক লিখলেন ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ওগো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, দেখো লেখা ইতিহাসে এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলেছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? আর কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশে পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, দখল করে গোরস্থান। আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বল বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। কেন মোদের সকল মান ছাড়ব না কোরআন, যদি যায় চলে যাক।
আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে।
আপনি ধামুয়া স্টেশনে গিয়ে কিংবা কলকাতার বুকে কোনো ট্রেনে বাসে একটু উঠবেন, যদি দেখেন যে একটু ভিড়ের মধ্যে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা কিংবা বোরখা পরা আমার কোনো মায়েরা ভাবিরা ওঠে, তার গায়ের পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ লেগে গেছে, তার পাশে দাঁড়ানো যাবে না। আগামী কালকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, একটা মুসলিম মেয়ে, সে মেডিকেল সার্টিফিকেট নিতে গিয়েছিল বোরখা পরে, তার মুখে টান মেরে বোরখা তাকে খুলে দিয়েছে। শুনে রাখুন, মুসলমানদের উপর যে জুলুম হচ্ছে এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, এমন একটা আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন এমন একটা যুগ আসবে শুধু মুসলমানরা মার খাবে, দাড়িওয়ালা ইমানদাররা অপমানিত হবে। তবে তারপরে কি ঘটবে শুনুন। ও গো আমার নবীর ভবিষ্যবাণী হাদিসে লিখে গেলেন বারে বার, চোদ্দ সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। সেই অত্যাচারের সীমা যেদিন, সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে।
ঈসা নবীর সাথে জোট বেঁধে, ওগো ঈসা নবীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, ওগো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, সেদিন সবাই এক হয়ে যাবে। আর মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর সেই যুদ্ধে, ওগো সেই যুদ্ধে মুসলিমরা, ওগো অবশেষে সেই যুদ্ধে মুসলিমরা জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কলমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই কলেমা সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হো গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ওগো তানবীর কালাম, কাফন পরে তৈরি থেকো ওগো তানবীর কালাম, কাফন পরে তৈরি থেকো ওগো তানবীর কালাম।
শুনলেন আমার একটি বিখ্যাত লেখা। বিখ্যাত কেন বললাম? লেখাগুলো আমার ইউটিউব চ্যানেলের খুব গুরুত্বপূর্ণ লেখা। এখানে আমরা যত শিল্পী আছে আমাদের নিজেদের নিজস্ব চ্যানেল, এরকম আমার আরাবুল ভাইয়ের চ্যানেল আছে, আরাবুল ইসলাম নাথ। আমার চ্যানেলের নাম এস কে জাফর অফিসিয়াল। মোস্তাকিনের তারও নাম আলাদা। কি রে চ্যানেলের নাম কি? Saiful Gojol Media, এটা মোস্তাকিনের চ্যানেল। এবং প্রতিটা শিল্পীদের আমাদের এক একটা করে চ্যানেল আছে, যার মাধ্যমে আপনারা আমাদের গজল শুনতে চান শুনতে পাবেন পরে। আমি আরেকটি লেখা গাইবো, তারপরে আমাদের মধ্যে উপস্থিত হবেন এম এস মোস্তাকিন। যে লেখাটি গিয়ে শোনাবো শুনবেন, একটু বিখ্যাত লেখা। আমি এখানে আমার অনেক মায়েরা, ভাবিরা, বুবুরা উপস্থিত আছেন। আমি যে লেখাটি গিয়ে শোনাবো, আমার আল্লাহ, এখানে আপনারা বহু মেয়েরা বিশেষ করে আছেন, যে লেখাটা শোনাবো একটু মন দিয়ে শুনবেন, আমল করবেন।
আমার আল্লাহ মেয়েদের জন্য একটা পুরস্কার রেখেছে, সেটা কি? সে পুরস্কারটা হলো পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া অনেক সোজা। এটা আমার কথা নয়, হাদিস কোরআন বলছে। এই কথাটা শুনে মেয়েরা খুব খুশি হয়, কিন্তু দুঃখের বিষয় হলো আর নবী মিরাজে গেলেন, সেখানে গিয়ে দেখলেন জাহান্নামের মধ্যে মেয়েদের সংখ্যা সত্তর জন, সমান মাত্র পুরুষ পড়ে আছে ষোলো জন। কেন? যে মেয়েদের জান্নাত যাওয়া সোজা, সেই মেয়েরা জাহান্নামের মধ্যে এত বেশি পড়ে আছে কেন? এই মেয়েদের জাহান্নামে যাওয়ার বেশি যাওয়ার অনেকগুলো কারণ আছে। মেয়েদের জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো, যে মেয়েরা দেখবেন রাস্তাঘাটে, বাজারে, দোকানে, বাপের বাড়ি, খালার বাড়ি, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, ছেলেকে টিউশন নিয়ে যাওয়া, বিনা পর্দায় চলাচল করে, সেই মেয়েদের জন্য জান্নাত পাওয়াটা বড় কঠিন ব্যাপার। তাদের জন্য জাহান্নাম, রাগ করবেন না আমার কথা, হাদিস কোরআন বলছে মেয়েদের জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে আরো একটা কারণ হলো মেয়েদের গলার আওয়াজ। আপনারা এই মহল্লার মধ্যে এদিকের মেয়েরা হয়তো ভালো, কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন গলার আওয়াজ যাদের জোরে, পাড়ার মধ্যে যদি একবার বউ আর শাশুড়ি ঝগড়া বাঁধে, পাড়ার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত খবর চলে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউয়ের ঝগড়া বেঁধেছে। এই যদি পল্টু কারোর নাম থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হচ্ছে। মেয়েদের গলার আওয়াজ জোরে করা যাবে না, আমার আল্লাহ নারাজ হয়ে যায়। আমার নবী নিষেধ করলেন, এই নারী তোমার গলার আওয়াজ তুমি জোরে করো না, প্রয়োজনে কথা বলো, তোমার আওয়াজ যেন পর পুরুষের কানে না যায়, তাহলে তুমি জাহান্নামী। আমার লেখক লিখলেন, যে মেয়েদের গলার আওয়াজ বড্ড জোরে, তাদেরকে উদ্দেশ্য করে আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, অজান্তে।
নারী
যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠে জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চিনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে নবী পাঠিয়েছেন কত? এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও আরো, তার থেকেও আরো বেশি। আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে নবী পাঠিয়েছিলেন এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি। এই এত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, কেউ কোনোদিন শুনেছেন কোন একজন নবী মেয়ে ছেলে ছিল? না, আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়ত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো, ওগো আল্লাহ দেখো, লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি নবী হতো পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচারে উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত তবে আদমের কি এত কদর হতো? আর
খুঁজত নারী,
জান্নাত কি আর খুঁজত নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
এখানে বহু মেয়েরা আছে, মেয়েদের মধ্যে অনেক মেয়েরা আছে দেখবেন,
অনেক মেয়েরা দেখবেন বয়সকালে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, যখন কবরে এক পা আর খাটে এক পা, তখন আল্লাহকে বলে, গো আল্লাহ জান্নাতে আমার একটু জায়গা করে দিও, এই বলে দোয়া করে আল্লাহর কাছে। শুনে রাখুন, মেয়েদের উদ্দেশ্যে আমার লেখক লিখলেন, যদি জাহান্নাম দেখে আপনাদের ভয় থাকে তাহলে আপনারা স্বামীর দেখে ভয় করবেন। কেন? অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে। স্বামী যদি একটু গরিব হয়, স্বামী যদি একটু দুর্বল হয়, স্বামীর সংসার করতে চায় না, অন্য জায়গায় চলে যায়, বাপের বাড়ি চলে যায়, থানা পুলিশ করে, ডিভোর্স চায়। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামী যদি একটু বাড়ি থেকে দূরে চলে যায়, অন্য পর পুরুষের কাছে সারা রাত ফোন করে। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, স্বামীর কাছে নানান রকমের আবদার করে। আমার লেখক লিখলেন, একটা নারীর জন্য আমার আল্লাহ স্বামী কত গুরুত্ব করে গুরুত্বপূর্ণ করে পাঠালেন। বলছে দেখুন,
ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ও গো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী, ও গো শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যায়। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করে হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো।
আর মিরাজ থেকে এসে নবী, ও তো মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়। শুনলেন আমার কিছু লেখা আপনাদেরকে শোনালাম। এখন আরো শিল্পী আছে, একের পর এক সবাই আসবে এবং কমিটির দাদারা খুব ভালো, সে যে সবাই মন দিয়ে শুনছে নাতে রসুল। আমার মায়েরা আপনারা যেভাবে বসে আছেন খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মধ্যে আরো শিল্পী একের পর এক আসবেন। কমিটির দাদাদের যেভাবে সিস্টেম আছে সেইভাবেই সেইভাবেই ওনারা চালাবেন। আমাদেরকে আবার যখন তুলবে তখন উঠবো ইনশাল্লাহ।
শুনলেন জাফরদার কণ্ঠে নাতে রসুল ঘটনামূলক। আমার জাফরদার জাফরদাকে পরিচয় জানা যায় ঘটনামূলক নিয়ে। খুব সুন্দর সুন্দর ঘটনামূলক জাফরদার কণ্ঠে এত মধুর লাগে। জাফরদার তাই পশ্চিমবঙ্গে এই ঘটনামূলক গজলেই সবাই চেনে। এবার আমাদের মাঝে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গের আর এক স্বনামধন্য খ্যাত শিল্পী M S Mustakim.
Hello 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 hello
Hello hello, আসসালামু আলাইকুম। সুন সালামে hello sound hello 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 hello. মহানবীর মহৎ জীবন নীতি সকল কাজে কামে। Hello hello hello.
আব্দুর রহমান কি হলো?
Hello hello.
किसने जिंदगी नाम रख दिया, किसने मौत का इंतजार है दुनिया। जगह जी लगाने की दुनिया नहीं है कि इबरत की चाहे तमाशा नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है। यही तुझको धुन है रहो सब से वाला, वज़ीनत निराले वो फैशन निराला। जिया गई है क्या वही मरने वाला, तुझे हुस्न सागर ने धोखे में डाला। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया। बुढ़ापे ने फिर आके क्या क्या सताया, अजल तेरा कर देंगे बिल्कुल सफाया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है।
চলে সবাই ভালো আছেন? এমন তোরা ভালো আছিস? বাচ্চা কত কমে গেল কেন? কোথায় গেল সব? এত মেহফিল চললে আর বাচ্চা কত কোথায় যাবে? নাগরদোলা এই আবার পুরো মেলা হচ্ছে। যাই হোক, আপনারা শুনলেন আজকে এই প্রোগ্রামে ইতি আপনারা শুনেছেন পশ্চিমবঙ্গের স্বনামধন্য শিল্পীদের কণ্ঠ থেকে বেশ কিছু কালাম। ইতিপূর্বে আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী এবং আমাদের সবার খুব কাছের মানুষ এস কে জাফর ভাইয়ের কণ্ঠে বেশ কিছু কালাম ও উত্তর চব্বিশ পরগনা থেকে আমাদের আরো একজন বন্ধু এমডি আরাবুল ইসলাম, তার কণ্ঠ থেকে আপনারা অনেক কালাম শুনেছেন। এবং আজহারউদ্দিন ভাই এসছে আমার সঙ্গে অ্যানাউন্সমেন্টের হিসাবে, এমডি তৌহিদ আলম ভাই এসছে ইনশাআল্লাহ।